ওয়াও, আদিবা দেখো, আদিবা রিমঝিম রে একটু ফোন দাও। ওয়াও, বাসার ছাদের উপর থেকে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন অসম্ভব সুন্দর সুন্দর লাইটিং করা হচ্ছে। ছবিটা দেখে আপনারা বুঝতে পারছেন অবশ্য কে এটা। এই যে মুগ্ধ, পানি লাগবে পানি। জি বাবা দেখো, হ্যাঁ আর একটা দেখাবে, দেখি কি দেখায়। এখন দেখি কি দেখায়। অসম্ভব সুন্দর একটা চাঁদ, দেখুন। ওয়াও, আর একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছি, চলে গেছে আবার। পাখিটা বেশি সুন্দর ছিল প্রথমে যেটা দেখাইছে, সবগুলোই সুন্দর।
আমি এটা অনেক দূর থেকে দেখতে পাচ্ছি। নিহান কই বাবা, এদিকে এসো। এই দেখো আবার আর একটা দেখাচ্ছে। অনেকগুলো ফুল আসছে এখন। দেখছো বাজান?
হাতি নেবে কোন হাতি? হাতি।
না, এইটা 1971 লেখা উঠেছে বাবা।
আম্মু।
জি।
এখন তেরাতাবে।
জি। এখন দেখো আরো একটা আসবে এখন। ওয়াও, দেখো আমাদের পতাকা। নিহান দেখো বাংলাদেশের পতাকা, লাল সবুজ। দেখছো আব্বা? এটা কি বলো তো? বাংলাদেশের
লাল
পতাকা,
লাল পতাকা,
লাল সবুজের পতাকা,
লাল সবুজের পতাকা। হাতি হবে।
দেখি আমরা। বাবা এই দেখো, এই যে এই পতাকা ভাইয়ারা যে গেছে আজকে মিছিলে, ওইটার।
ওয়াও, দেখো নিহান, পাখাগুলা উঠতেছে, চলে গেছে। দেখছিলা আব্বা? আমি অনেক দূর থেকে এটা ভিডিও করতেছি। ভাল লাগতেছে আব্বা? অন্ধকার, এই জন্য নিহানরে দেখাই যাচ্ছে না। এই যে নিহান, হাই দাও। এই
হাই।
দেখি এবার কি আসে আব্বা। ওয়াও, দেখো কি হয়েছে এটা।
হ্যাঁ।
এটা জলপরি।
বেড়া। ছাগল। ছাগল।
না বাবা, এটা জলপরি, পানিতে থাকে। তুমি একটা জলপরীর গল্প দেখছিলা না এর আগে? ওই যে চিংড়ি মাছ, জলকন্যা, মৎস্যকন্যা,
তখন দিয়েছিলাম
কার্টুন।
কার্টুন।
জি, দেখি তো এবার কি আসে।
হ্যাঁ।
আমার কাছে অনেক ভাল লাগতেছে। ছাদে থেকে আমি ভিডিও করতেছি। আপনাদের যদি আমার এই রূপকথা চ্যানেলের ব্লগগুলো ভালো লাগে, প্লিজ আমার এই চ্যানেলে একটা লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে।
দেখো দেখো কি
দেখি আব্বু, দাঁড়াও।
একটা
জি, অনেক গুছায় আপনাদের মতো ভিডিও বানাইতে পারি না, যতটুকু নিজে থেকে মানে চেষ্টা করি ভালো করার। ভুল ত্রুটি হয় অনেক, সবাই ক্ষমার নজরে দেখবেন।
এগুলো হইলো না।
আর যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন জিনিসটা, মানে আমি ওইভাবে দেখাইতে পারতেছি না, অনেক সুন্দর লাগতেছে, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে সবুজ আর লাল বাতিগুলা, না বাবা?
হ্যাঁ, আমাকে একটু করে নাও না।
জি দাঁড়াও, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন এবং
চলে দিল তোর বাতিটা।
আমার ভিডিওটা শেয়ার করবেন।
দেখো চলে দিল।
হ্যাঁ, চলে গেছে।
ওইদিকে আছে।
আর যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো।
খাবার আর তোমার খাবার লাগবে নাকি?
দেখি একটু আসে নাকি, আসবে মনে হয়। আজকে সারা বাংলাদেশেই ফিলিস্তিনিদের জন্য মিছিল বের হয়েছিল, অনেকেই গেছে, আমার পরিবারেরও অনেকেই গেছিল। ফিলিস্তিনিদের জন্য অনেক খারাপ লাগে, কিন্তু কিছুই করার নাই আমার নিজের জায়গা থেকে কষ্ট পাওয়া ছাড়া। তো আপনারা আপনাদের জায়গা থেকে যে যা করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ এই বিপদ থেকে সবাইকে রক্ষা করেন।
এই দেখো বাবা এত পাতা
জি বাবা, কোথায়?
ওইটা
না তো এখানে নাই, আর হচ্ছে না আজকে এতটুকুই মনে হচ্ছে, আর তো আসতেছে না।
আছে।
সবাই ভালো থাকবেন, এতটুকুই। আসসালামু আলাইকুম।
এখন দাঁড়িয়ে রাতে যাবো।